সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে, তোমাদের পরবর্তী পরীক্ষাটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে তোমাদের একটা প্রশ্ন আসবে দ্বিতীয় অধ্যায়, সেটি হচ্ছিল তুমি একটি সক্রিয় নাগরিক ক্লাব খুলতে চাচ্ছ, তোমার ক্লাবের গঠনতন্ত্র ও নিয়মকানুন অথবা নিয়ম নীতি কেমন হবে তার একটি তালিকা তৈরি করো। ঠিক আছে, এটা একটা নমুনা প্রশ্ন বা এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় থাকতে পারে। তো এখানে দেখো, সক্রিয় নাগরিক ক্লাবের গঠনতন্ত্র ও নিয়মকানুন। প্রথমত তোমার একটা নাম দিতে হবে, ক্লাবের নাম দিতে হবে সক্রিয় নাগরিক ক্লাব। এরপরে উদ্দেশ্যগুলো কী, তোমার ক্লাবের উদ্দেশ্যগুলো কী, এইগুলো তোমার এখানে লিখতে হবে। এরপরে 3 নম্বরে সদস্যপদ, 3.1-এ সদস্য ধরনটা সাধারণ সদস্য, সম্মানিত সদস্য। 3.2-এ সদস্যদের মানে সদস্যপদের শর্ত, যেমন বয়স 18 বছর বা তার বেশি হতে হবে, সমাজের প্রতি দায়বদ্ধ ও সচেতন হতে হবে, ক্লাবের নিয়মকানুন মেনে চলতে হবে। 4 নম্বরে ক্লাবের কাঠামোটা কীরকম হবে। 4.1-এ নির্বাহী কমিটি কে কে থাকবে, সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদক, কোষাধ্যক্ষ, তারপরে সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক। উপকমিটি, উপকমিটিতে কে থাকবে, শিক্ষা ও সচেতনতা উপকমিটি, স্বাস্থ্য ও পরিবেশ উপকমিটি, মানবাধিকার ও সমাজসেবা উপকমিটি, নির্বাচন ও গণতন্ত্র উপকমিটি। 5 পয়েন্টে নিয়মকানুন। 5.1 সভার সাধারণ সভা, প্রতি মাসে একবার সাধারণ সভা অনুষ্ঠিত হবে। সাধারণ সভা ক্লাবের নীতি নির্ধারণ ও কার্যক্রম পর্যালোচনা করা হবে। 5.2 নির্বাহী কমিটি সভা, নির্বাহী কমিটির সভা প্রতি 2 মাসে একবার অনুষ্ঠিত হবে। জরুরি প্রয়োজনে বিশেষ সভার আয়োজন করা হবে। 5.3 অর্থায়ন, সদস্য ফি, অনুদান ও দান, তহবিল সংগ্রহ কার্যক্রম। 5.4 দায়িত্ব ও কর্তব্য, সকল সদস্যকে ক্লাবের নিয়মকানুন ও নীতি মেনে চলতে হবে। কোনো সদস্য কর্তৃক নিয়ম ভঙ্গ হলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। 5.5 ভোটাধিকার, সাধারণ সদস্যদের প্রত্যেকের এক ভোটাধিকার থাকবে। নির্বাহী কমিটি নির্বাচনে সকল সদস্য অংশগ্রহণ করতে পারবে। 6 নিয়মভঙ্গ ও শাস্তি, নিয়মভঙ্গের ক্ষেত্রে প্রথমে সতর্ক করা হবে। পুনরায় নিয়মভঙ্গ হলে সদস্যপদ স্থগিত বা বাতিল হতে পারে। 7 নম্বরে সংশোধনী, ক্লাবের গঠনতন্ত্র ও নিয়মকানুন প্রয়োজনীয়তার ভিত্তিতে সংশোধন করা যাবে। সংশোধনী সাধারণত সভায় 2/3 সংখ্যাগরিষ্ঠতা দ্বারা অনুমোদিত হতে হবে। এই গঠনতন্ত্র ও নিয়মকানুন সক্রিয় নাগরিক ক্লাবের কার্যক্রম পরিচালনা এবং সদস্যদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করবে। তো দ্বিতীয় অধ্যায়ে তোমাদের সক্রিয় নাগরিক ক্লাব থেকে তোমাদের এই প্রশ্নটা আসার সম্ভাবনা 80%-এর উপরে। তোমরা এখান থেকে এই যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো তোমরা সবাই দেখে নিবা। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।